রেগুলার মাংস রান্নার স্বাদ বাড়াতে মাঝে মাঝে এভাবে রান্না করতে পারেন। রান্নাটা রেগুলার হলেও খেতে দারুণ হয়েছে। রান্নার প্রথমে আমরা একটা গরম মশলা রেডি করে নিচ্ছি। এখানে সব টাইপের মশলা মিলিয়ে আমি পরিমাণ মতো নিয়েছি। আর এই গরম মশলার উপরে আগে থেকে একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে ওইটাও দেখে নিতে পারেন। এই গরম মশলাটা গুঁড়ো করে একটা কৌটোতে রেখে দিচ্ছি। আজকে রান্না এটা নিয়ে নিব। আর রান্নার জন্য আমি এখানে দুই কেজি গরুর মাংস নিয়েছি। প্রথমে চুলায় একটা পাত্রে এই দুই কেজি গরুর মাংসের মাঝে আমি দিয়ে দিচ্ছি এক কাপ রান্নার তেল। তারপর এখানে সাত থেকে আটটার মতো নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা তেলের সাথে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিচ্ছি যতক্ষণ না বেরেস্তা কালার হয়ে যাচ্ছে। তো পেঁয়াজটা যখন ভাজতে ভাজতে অনেকটা লাল হয়ে গেছে, তারপর এখান থেকে আমি অল্প একটু পেঁয়াজ উঠিয়ে রেখেছিলাম পরে উপরে ছড়িয়ে দেওয়ার জন্য। তারপর এখানে তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, আর হাফ টেবিল চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া আর এক টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া। যে গরম মশলাটা আমরা আগে থেকে বানিয়েছিলাম ওইখান থেকে দিয়ে দিচ্ছি এক চা চামচ। তারপর অল্প একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি ভালো করে, যতক্ষণ না তেলটা উপরে উঠে আসছে। তেলটা উপরে উঠে গেছে। এখন এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি মাংসগুলো। মাংসগুলো দেওয়ার পর নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে মাংসটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দেব। যতক্ষণ না এই মাংসটা থেকে পানি উঠে আসছে ততক্ষণ মিডিয়াম আঁচে রান্না করে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা একটু বাড়ানো থাকবে। তো অনেকটা পানি উঠেছে মাংস থেকে, তবে এই পানিতে কিন্তু আমাদের রান্নাটা হবে না। আমি এখানে আরও একটু গরম পানি অ্যাড করে দিচ্ছি। এক কাপের মতো গরম পানি দিয়ে দিচ্ছি। আর মাংস থেকে যেই পানিটা উঠেছে সব মিলিয়ে যাতে রান্নাটা কমপ্লিট হয়ে যায়, এখানে আর কোনো রকম ঝোলের দরকার হবে না। ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তারপর উপরে আলু দিয়ে দিচ্ছি। আলুটা চাইলে স্কিপ করা যাবে। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এই পর্যায়ে পেঁয়াজ বেরেস্তা আর আলুটা দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এ সময় চুলার আঁচ একদম কমিয়ে রাখবো, যাতে করে আলুটা সিদ্ধ হয়ে যায় আর মাংস আমাদের আগে থেকেই সিদ্ধ হয়ে গেছে। এখন আলুটাও সিদ্ধ হয়ে গেছে আর মাংসের তেলটা উপরে উঠে এসেছে। এই পর্যায়ে যে গরম মশলাটা আগে থেকে রেখেছিলাম ওইটা থেকে আরও ওয়ান ফোর চা চামচ ছড়িয়ে দিলাম উপরে আর নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমাদের ঝাল মাংসটা রান্না করা হয়ে গেছে। একদম ঘরোয়া মশলায় আপনি দারুণ স্বাদের একটা মাংস রান্না করতে পারবেন। একদম বাবুর্চির মতো হবে আজকের এই রান্না। সহজ রেসিপিগুলো যাদের ভালো লাগে পেজ ফলো করতে ভুলবেন না। আজকের রেসিপি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।